লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিল এসসিকে তিন এক ব্যবধানে হারিয়ে এমএলএস কাপের প্রথম রাউন্ডের প্লে অফ সিরিজের দারুণ সূচনা করেছে ইন্টার মায়ামি। এদিন মেসির পাশাপাশি গোল করেন অ্যালেন্ডেও। এই জয়ে তিন ম্যাচ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েছে মায়ামি। আটবারে ব্যালন ডি'অর জয়ী মেসি নিয়মিত মৌসুমে আঠাশ ম্যাচে উনত্রিশ গোল করে সর্বোচ্চ গোলদাতার স্বীকৃতি হিসেবে পান গোল্ডেন বুট। পুরস্কার পাওয়ার পর মাঠে নেমে যেন প্রমাণ করেন কেন তিনি এই স্বীকৃতির যোগ্য। উনিশতম মিনিটে লুইস সুয়ারেজের পাস থেকে ডাইভিং হেডে গোল করে দলকে এগিয়ে দেন তিনি। বাষট্টিতম মিনিটে ইয়ান ফের পাস থেকে আলেন্দের হেডে গোল করে মায়ামিকে দুই শূন্যতে এগিয়ে নেন। ইনজুরি টাইমের নবম মিনিটে ন্যাশভিল গোলরক্ষক জো উইলিস জর্দি আলবার বাম দিকের ক্রস ঠেকাতে ব্যর্থ হলে মেসি ফাঁকা পোস্টে বল জালে জড়িয়ে জয় নিশ্চিত করেন ইন্টার মায়ামির। আজকের ম্যাচে মেসির পারফরমেন্স টপ নচ ছিল। দুইটি গোলস, তেইশটি অ্যাকুরেট পাস, চারটি সাকসেসফুল ড্রিবলস, চারটি শট, ছয়টি গ্রাউন্ড ডুয়েল জিতেছে। আর এমএলএস এর পুরো সিজনে সর্বাধিক গোল একত্রিশটি, সর্বাধিক অ্যাসিস্ট উনিশটি, সর্বাধিক গোল অ্যাসিস্ট আটচল্লিশটি, সর্বাধিক ম্যাচ সেরা ছয়টি, সর্বাধিক চান্স ক্রিয়েট বত্রিশটি, সর্বাধিক ড্রিবলস একানব্বইটি। এছাড়াও পুরস্কার পেয়েছেন M V P award, Golden Boot, best playmaker award. আটত্রিশ বছর বয়সে এসেও মেসি তার ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন। নতুন করে ইন্টার মায়ামির সাথে আরও তিন বছরের চুক্তি করেছেন, তাই ভক্তরা তার ম্যাজিক আরও উপভোগ করতে যাচ্ছে।